ঠিক আছে, শুরু হলো।
বল।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয়
বলুন।
দর্শক বন্ধু। আচ্ছা, আজকে আমাদের টপিক হলো গৃহপালিত পশুর পালন ও পরিচর্যা। আমাদের সাথে আছেন বিশিষ্ট পশু চিকিৎসক গোলাম কবির শেখ।
হুম, ধন্যবাদ।
আমরা
হুম।
ভালো লাগছে আজকে, আশা করি অনেক ভালো একটা আলোচনা হবে।
হুম। হুম।
একটা আবহাওয়া দিন তিনেক একটা খারাপ আবহাওয়া গেল, তাতে তার আগে একটা জিনিস দেখলাম যে গ্রামে বিশেষ করে গৃহপালিত পাখিগুলো, বিশেষ করে মুরগি,
হুম। হুম।
তো প্রায় গ্রাম উজাড় হয়ে গেছে, মানে নাই নাই বললেই চলে, সব বাড়িতে সাফ হয়ে গেছে সব।
হুম। হুম।
এমন একটা বাড়ি পাওয়া যাবে না যে বাড়িতে গিয়ে মুরগি আছে। হয়তো যার বাড়িতে 10টা ছিল একটা আছে, কি 10টা ছিল একটাও নাই, হ্যাঁ 5টা ছিল একটাও নাই, কি একটা আছে, এরকম অবস্থা।
হুম।
এছাড়াও এই যে গরম পড়ছে, আবার ঠান্ডা,
হুম।
এরকম আবহাওয়াতে তো বিশেষ করে গৃহপালিত পশু পাখিগুলার যে সমস্ত অসুখ বিসুখগুলা হয়ে থাকে,
হুম।
বিশেষ করে জ্বর, সর্দি, কাশি, এ সমস্ত বিষয়ে সাধারণ মানুষ, বিশেষ করে এগুলো তো বেশিরভাগ মহিলারাই পরিচর্যা করে থাকে বাড়ির,
হুম।
পুরুষেরাও করে, তো মহিলারা বেশি করে থাকে আমাদের সাধারণত গিয়ে গ্রাম বাংলায়।
হুম।
তো আজকে আপনার কাছে আমার জানার বিষয় এবং আমাদের এই ইউটিউবের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে অনেকেই জানবে যে এই পরিস্থিতিতে পশু পাখিগুলার কি ধরনের সমস্যা হতে পারে বা সাধারণত হয়ে থাকে, এই বিষয় নিয়ে একটু প্রথমে একটু আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি।
হুম। হুম।
ধন্যবাদ আপনাকে। বিষয়টা হলো এখন যে পরিস্থিতি মানে যে আবহাওয়াটা সেটি খুব শোচনীয়। বিষয়টা হচ্ছে যে শুধু পশু পাখির না, মানুষেরও মানে খুব অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।
হুম।
একটি ঋতু পার হয়ে আরেকটি ঋতুতে যখন পরিবর্তন হয়, তখন আবহাওয়াটা অনেক চেঞ্জ হয়। যেমন কিছুদিন আগে অনেক শীত পড়ছিল, হ্যাঁ? আমাদেরকে অনেক শীতের মুখোমুখি হতে হয়েছে। তারপরে হঠাৎ করে আবহাওয়াটা চেঞ্জ হয়ে গেল। এবার চেঞ্জ হওয়ার মুখে একটা ইফেক্ট পড়ে, হ্যাঁ? সমস্ত পশু-পাখি এবং মানুষের সবকিছুর একটা ইফেক্ট পড়ে। কিন্তু বিশেষ করে যে পাখিগুলোর কথা আপনি বলছেন, যে মুরগিগুলো, ওই মুরগিগুলোর বিষয়টা হচ্ছে তাদের জান খুব ছোট, হ্যাঁ? তাদের ওজন ছোট এবং তাদের জীবনও ছোট। তাই তাদের মানে রোগ প্রতিরোধক ক্ষমতা তখন মানে তারা প্রোটেকশন দিতে পারে না। আর বিশেষ করে এখন যেগুলো হচ্ছে মানে মুরগির হচ্ছে এবং ছাগলের হচ্ছে, গরুর খুব কম।
মুরগিগুলা তো আসলে বেঁধে রাখার জিনিস না, তাই না? ওগুলা তো বিশেষ করে নোংরা টোংরা সবসময় খেতেই থাকে, ঘাটেই থাকে।
হ্যাঁ, আর এখন যে আবহাওয়া চলছে এতে একটা ভাইরাস জনিত একটা আবহাওয়া আসে, ঠিক আছে? সে আবহাওয়াটা বিশেষ করে মুরগির শরীরের উপরে ইফেক্টটা পড়ে।
হুম হুম হুম।
তাই মুরগিগুলো মানে আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার ওই ৪ থেকে ৫ ঘন্টার মধ্যে সে জীবন নাশ হয়ে যায়। সেজন্য সেগুলোকে চিকিৎসা করার সময় আমরা পাইনি। তবে আমরা বলি যে সেসব মুরগিগুলোকে আগে থেকে যদি প্রোটেকশন যাতে কোনো দেওয়া যায়, হ্যাঁ? হয়তো আপনার শীতের মৌসুম যখন শুরু হবে তখন থেকে যদি সেই প্রোটেকশন মেডিসিন গুলো দেওয়া যায়, মানে বাজারে অনেক পাওয়া যায় লিকুইড, তারপর আপনার ওই যে পিপি যেটাকে বলছে আপনার পটাশিয়াম পারমানেন্ট, এই যে পিপিটা পাওয়া যায়, ওটা জলে গুলে খাওয়ালে অনেকটা আরাম থাকে। তারপর আপনার ওই যে,
পটাশিয়াম পারম্যাঙ্গানেট।
হ্যাঁ, ওটা। তারপর আপনার ওই যে লিকুইড একটা পাওয়া যায়, অ্যান্টিবায়োটিক জাতীয় একটা লিকুইড, ওটা যদি আপনার খাওয়ানো যায়, মানে শীত যখনই শুরু হবে তখন থেকে যদি ওটা খাওয়ানো যায় প্রতিনিয়ত, তাহলে আপনার অনেকটা মৃত্যুর হার থেকে বাঁচানো যায়। আর যারা হয়তো সেগুলো গুরুত্ব দেয় না, তারা তাদের মুরগিগুলো মানে বেশিরভাগ নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ? এবার গ্রাম অঞ্চলে অনেক মহিলাগুলো বলছে যে এরকম মুরগি তো অসুস্থ হয়েছে, তো ডাক্তারবাবু আপনারা কিছু করুন। তো আমরা বলি যে দেখুন, সময় পেলে করা যায়। কিন্তু এখন যে পরিস্থিতি, যে ভাইরাসটি চলছে, সেটা মানে খুব সময় সাপেক্ষ। আর সেটাকে সময় দেওয়া খুব মুশকিল। একটা মেডিসিন শরীরে গেলে কিছু তো একটা সময় লাগবে কাজ করতে। কিন্তু সেই সময়টা পাওয়া যায় না। মানে মেয়েগুলো বলছে যে আমরা সন্ধ্যেবেলা ভালো মুরগি হয়তো খাঁচায় ভরছি এবং সকালে দেখে তো মারা গিয়েছে। হ্যাঁ, তখন নিয়ে যেয়ে ফেলে দিতে হয়। কিন্তু এবার সেগুলো রোগের কোনো লক্ষণ পাওয়া যায় না। আবার কিছু, কিছু মুরগি হয়তো জ্বর, সর্দি হচ্ছে, সেগুলো হয়তো বাঁচানো সম্ভব হচ্ছে না, ওষুধ খাইয়েও বাঁচানো যাচ্ছে না। তার মানে বেশিরভাগ আপনার যেগুলো ডিম দিচ্ছে, এবার ডিম দিলে তাদের শরীরে প্রচুর ক্যালসিয়ামের আয়রনের ঘাটতি হয়।
এবার আয়রনের ঘাটতির কারণে সে মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। এবার যখন ডিম দিতে, দিতে সে মানে একেবারে দুর্বল হয়ে যায়, তখন তাকে মানে যে অসুখই ধরুক না কেনে, সঙ্গে, সঙ্গে মুরগিটা একবারে নার্ভাস হয়ে যায়। তখন তার শরীরে ওষুধ দিয়েও মানে কাজ করে না। মানে তার একেবারে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাচ্ছে।
আচ্ছা।
সেই কারণে আমরা ওটাকে কোনো ডেভেলপমেন্ট করতে পারছি না। তাই সেই মানে জ্বর বা সর্দি আর পায়খানা একসঙ্গে হচ্ছে, সে মুরগিগুলোকে একটু যদি ঢেকে রাখা যায় আর জল যদি না দেওয়া যায়, তাহলে কিন্তু অনেকটা মৃত্যুর হাত থেকে বাঁচানো যায়। কিন্তু গ্রামের মেয়ে
আচ্ছা, জল না দিলে কি এখানে এখানে শরীরে কি জলের ঘাটতি হলে কোনো সমস্যা?
না, না, সে সমস্যা হবে না। ঠিক আছে? যখন মেডিসিন চলবে তো তখন সেই মেডিসিনটা কিন্তু জলের ঘাটতিটা অনেকটা পূরণ করে। হ্যাঁ? এবার যখন পশুটা এই সে পাখিটা যখন মানে সুস্থ হয়ে যাবে তখন জল তাকে দিলেও খাবে না। হ্যাঁ? যখন অসুস্থ থাকবে তখনই জলটা খাওয়ার চেষ্টা করবে।
হুম হুম হুম
এবার যে মেডিসিন গুলো চলবে সেই মেডিসিন গুলো কিন্তু জলের ঘাটতি অনেকটা পূরণ করবে। কিন্তু সেগুলো তো মেয়েরা বুঝতে চায় না। ঠিক আছে? হয়তো খালা ফুপুরা যা বলে সেটার উপরে গুরুত্ব দেয়।
হুম
হ্যাঁ? সেইজন্য আমরাও হয়তো পাখির উপর অতটা গুরুত্ব দিই না।
হুম হুম।
হুম? এই হচ্ছে ব্যাপার। তাছাড়া মুরগির অনেক ওষুধ আছে, ঠিক আছে? অনেক ওষুধে হয়তো বাঁচানো যায়। না, ঠিক বাঁচানো যায় বললে হয় না। ঠিক আছে?
আচ্ছা,
একটু হয়। কিন্তু সেগুলো অনেক সময় মানে ব্যয়বহুল্য।
আসলে এর জন্য প্রিভেনশন কোনো ব্যবস্থা, কোনো ভ্যাকসিন ট্যাকসিনের কোনো ব্যবস্থা আছে কিনা?
হুম? হ্যাঁ, ভ্যাকসিন অবশ্যই আছে। ভ্যাকসিন আছে আপনার R2B আছে ভ্যাকসিন, হ্যাঁ? ওগুলো যদি করা যায় তাহলে আপনার এই ৬ মাস অন্তর, অন্তর ভ্যাকসিন গুলো করলে অনেকটা উপকার হয়। হ্যাঁ? অনেকেই করে আবার অনেকেই করে না। হুম? আমাদেরকে বললে আমরা এনে করে দিই। কিন্তু আমাদের তো হাতে একটু সময় কম, সেইজন্য আমরা হয়তো সঠিকভাবে সময় দিতে পারি না। হুম? কিন্তু নিজে যদি কিনে এনে যদি করে তাহলে আবার হয়। ঠিক আছে? অনেক বাজারে গিয়ে হয়তো পাওয়া যায় ওইসব মালগুলোর দাম তেমন বেশি না। হুম? সেগুলো করলে অনেকটা উপকার হয়। হুম।
হুম হুম হুম। আচ্ছা।
হুম, বলুন।
আসলে এই মুরগি মুরগি গুলা কিন্তু অ্যাকচুয়ালি বাড়ির মেয়েদের কিন্তু সহায়।
হুম, হ্যাঁ, হুম,
হ্যাঁ, আর এই মুরগি যখন নষ্ট হয়ে যায় তখন বাড়ির সবচাইতে ক্ষতিগ্রস্ত হয় মেয়েরা।
হুম, বাড়ির মহিলারা সব।
কারণ অ্যাকচুয়ালি একটা আমাদের এই একটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা নিম্ন আয়ের পরিবারগুলিতে
হুম,
আহ, মেয়েদের ছোট খাটো যে দরকারি কাজ, এমনকি সংসারের দৈনন্দিন জীবনে যে চাহিদা সেটা কিন্তু মুরগি বা মুরগির ডিম থেকেই কিন্তু পূরণ হয়।
হুম, হুম। হ্যাঁ, মুরগি বা মুরগির ডিম থেকে অনেকটা অর্থ সাশ্রয় হয়, কিছু অর্থ উপার্জন হয়।
হ্যাঁ, আর এই ক্ষেত্রে মুরগিগুলা যেভাবে মারা যাচ্ছে, এরকম হলে তো একটা সংসারের আয় রোজগার আ হট করে কমে যায়, একদম খুব মুহূর্তেই কমে যায়।
তাদের ইনকামের একটা হ্যাঁ, রোজগারে আ আর্থিক হয়। হুম? তবে এবার আমি দেখেছি যে সমস্ত মুরগিগুলো অসুস্থ হচ্ছে সেগুলো কিন্তু ভাইরাস জাতীয় রোগ এখনো আমার চোখে পড়েনি।
হুম, হুম, হুম।
আ যেগুলো হচ্ছে সেগুলো আপনার নরমালি রোগই হচ্ছে।
হুম।
মানে জ্বর, সর্দি, কাশি, হ্যাঁ? পায়খানা এসবগুলোই হচ্ছে।
ইনফ্লুয়েঞ্জা জাতীয় সমস্যা।
ইনফ্লুয়েঞ্জা জাতীয়। কিন্তু এগুলো যদি চিকিৎসা করে একটু যদি যত্ন নেয় তাহলে হয়তো বাঁচানো যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
তবে যেগুলো হয়তো ডিম দিচ্ছে বা ডিম দেওয়া হয়ে গেছে সেই দুর্বল মুরগিগুলোকে বাঁচানো খুব রিস্কের ব্যাপার হয়ে যাবে। মানে ৯০% ঝুঁকি থেকে যায় সেগুলো। আর বাদবাকি যে নরমাল মুরগিগুলো, হুম? সেগুলো একটু আশা থাকে বাঁচানোর, হুম? কিন্তু <clears throat> হয়তো মেয়েগুলো হয়তো সেটা বুঝে না যে মুরগি বাঁচে না, এ বাঁচে না। একজন হয়তো ওষুধ নেবার কথা বলে, আরেকজন হয়তো বলে বাঁচে না। মানে একটু অধৈর্য হয়ে যায়। হ্যাঁ? যখন একটি বাড়িতে যখন ৫-৬ টা মুরগি মারা যাবে তখন সে অধৈর্য হয়ে যায়।
হুম, হুম, হুম।
ঠিক আছে? সে কারণেই এই প্রবলেমটা হয় বেশি। হুম। হুম।
আচ্ছা, ছাগলের ব্যাপারে কিছু, ছাগল ছাগলের হয়ে গরুটা পরে।
ছাগলের ব্যাপারে বলতে কিন্তু হ্যাঁ, ছাগলের ব্যাপারে এখন আবহাওয়া চেঞ্জ হওয়ার সঙ্গে, সঙ্গে এখন যেটা ইনফ্লুয়েঞ্জা হচ্ছে এটাও তো হয় নরমাল। আরেকটি যেটা ব্যাকটেরিয়া জাতীয় একটি রোগ হচ্ছে সেটা হচ্ছে পাতলা পায়খানা। হঠাৎ করে পাতলা পায়খানা হচ্ছে। ওটা আপনার ভালো থাকা অবস্থায়, হ্যাঁ? চারা করছে, সবই করছে, মানে কোনো ফুড পয়জন জাতীয় কোনো খাবার খাচ্ছে না। এমনি নরমাল ঘাস খেয়েও মানে হয়ে যাচ্ছে। ওটা মানে আপনার ব্যাকটেরিয়া জাতীয়। হ্যাঁ, ওই ব্যাকটেরিয়া জাতীয় ওটা আপনার বাতাসের সঙ্গে থাকে। ওটা যেকোনোভাবে হয়তো যাচ্ছে পেটে, গিয়ে ওটা হঠাৎ করে হয়ে গেছে। আর সে পায়খানাটা কিন্তু খুব গুরুতর পায়খানা হয়ে গেছে। এমনি নরমাল ওষুধে এটা ভালো হচ্ছে না। তো আমরা বলব যে যদি এরকম দেখেন কোনো ছাগল এরকম হঠাৎ করে পায়খানা করছে, তাহলে সঙ্গে, সঙ্গে আপনার চিকিৎসকের পরামর্শ নিতে। অনেকে অনেক কিছু করতে যায়, আপনারা এই যে চা খাওয়ায়, তারপর আপনার ওই যে গাব-টাব ছেঁচে অনেক কিছু খাওয়ায়, ঠিক আছে? কিন্তু ওতে খাওয়ালে হয়তো পায়খানাটা একটু হয়তো পরিবর্তন হয়তো হতে পারে, কিন্তু হয়তো এবেলা ওবেলা। কিন্তু তাতে একেবারে তো রোগমুক্ত হবে না, হুম?
হুম, হুম।
সেজন্য আমরা বলি যে
হ্যাঁ, এই এই ক্ষেত্রে একটা ভালো কথা মনে হলো যে একটা প্রচলন আছে এবং ঘটনা ঘটেও দেখেছি যে চা খাওয়ায়, চা, গুঁড়ো চা। হ্যাঁ, এই এই গুঁড়ো।
হ্যাঁ, হ্যাঁ, চা অনেকে খায়। অনেকে বলে যে এরকম আমি তো চা খাইছি, তো কি ব্যাপার তাও বুঝতে পারছি নি।
হুম,
তো চা খাই হয়তো সকালে খাওয়াইলে হয়তো ২ ঘন্টা কি ২-৩ ঘন্টা তো ভালো থাকে। তারপর আবার শুরু হয়ে যায়, হ্যাঁ?
হুম, হুম,
মানে পেটে ব্যাকটেরিয়া গুলো যতক্ষণ থাকবে ততক্ষণ তো পায়খানা করবে। এবার সেই ব্যাকটেরিয়া গুলো জীবাণুগুলা ধ্বংস করবার জন্য কিছু মেডিসিনের দরকার। হ্যাঁ? এবার অনেকে হয়তো গাছ-গাছড়াও খাওয়ায়, কিন্তু গাছ-গাছড়ার সম্বন্ধে আমাদের হয়তো অত অভিজ্ঞতা নাই। কিন্তু তাতেও কাজ হয়তো হয় অনেকে বলে। হ্যাঁ? কিন্তু যেগুলো খাওয়ায় বেশিরভাগ মেয়েরা যেগুলো খাওয়ায় ছাগলকে সেগুলো কিন্তু কার্বোহাইড্রেটটা বেশি পড়ে যায়।
হুম,
সে কারণে তার বিপরীত ফল হয়।
হুম, হুম,
হুম? এই হচ্ছে ব্যাপার।
হুম, হুম,
আর পশুর শরীরে কার্বোহাইড্রেটের প্রয়োজন আছে, হ্যাঁ? কিন্তু সেটা সীমিত। হ্যাঁ?
হুম।
একটি মানুষের শরীরে কার্বোহাইড্রেট যতটা মানে সহ্য করতে পারবে কিন্তু পশুরা তা পারে না। হ্যাঁ? এই হচ্ছে ব্যাপার।
পারে না।
কিন্তু কার্বোহাইড্রেট পশুর শরীরে বেশিরভাগ দরকার যেগুলো হচ্ছে গাভী মানে দুধের গরু বা দুধের ছাগল। সেগুলোকে কার্বোহাইড্রেট একটু খাওয়াইলে তাদের দুধটা বাড়ে। আর কার্বোহাইড্রেট কম থাকলে আবার দুধটা কমে যায়।
হুম,
হ্যাঁ? তো বিষয়টা হচ্ছে এই সময় যে রোগটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে ছাগলের ক্ষেত্রে PPR রোগটা।
হুম,
তো PPR রোগটা গ্রামগঞ্জে টুকটাক এখন দেখা যায় মানে এখনো সম্পূর্ণ আসেনি।
হুম, হুম, হুম।
তো তেমন এখনো দেখা দেয়নি। তো আবার হতেও পারে। কিন্তু PPR রোগটা খুব ঝুঁকিপূর্ণ রোগ। PPR যদি একটা বাড়িতে যদি হয়ে যায় তাহলে মানে পুরো ছাগলই একেবারে পরপর হতে লাগবে। হ্যাঁ? মানে পুরো গ্রামকে গ্রাম হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা।
হুম? তো PPR হ্যাঁ, খুবই খারাপ রোগ এই রোগটা।
তাহলে তো খুবই খারাপ তো।
এই রোগটা হলে আপনার ছাগল একেবারে শেষ হয়ে যায় ধীরে, ধীরে আপনার পাতলা পায়খানা ডায়রিয়া হয়ে যায়। তারপর আপনার মুখে, পেটে ঘা, হ্যাঁ? জ্বর থাকে ১০৪ ডিগ্রির উপরে থাকে।
হুম, হুম,
তারপর আপনার সর্দি থাকে, হুম?
হুম, হুম, হুম,
কাশি থাকে, তারপর আপনার শ্বাসকষ্ট হয়, হ্যাঁ? খুব সিরিয়াস পর্যায়ে হয়।
হুম,
মানে দুর্বল যদি ছাগল হয় তাহলে মানে সেগুলো বাঁচানো খুব মুশকিল হয়ে যায়।
হুম।
আর যদি
তাহলে এটা PPR এর লক্ষণ।
হ্যাঁ, এটা PPR এর লক্ষণ। কিন্তু এখন যেটা হচ্ছে আপনার নরমাল সর্দি, ওটাকে যদি কেউ উপেক্ষা করে তাহলে কিন্তু পরবর্তীতে PPR এর রূপ নিতে পারে। হ্যাঁ? তখন PPR এর রূপ নিতে পারে, তখন আবার আরো সমস্যা হয়ে যায়।
হুম, হুম।
মানে আসল কথা তার শরীরে ইমিউনিটি পাওয়ারটা কমে যায়। তখন আর মেডিসিনে সবসময় কাজ করতে পারে না। হ্যাঁ? তখন অনেক সময় লেগে যায়। হুম? এই হচ্ছে ব্যাপার। তো এবার গ্রামগঞ্জে ছাগলের তেমন সমস্যা নেই। ঠিক আছে? মানে ভালো হচ্ছে।
আচ্ছা, এই PPR রোগে দেখেছি গ্রামে গঞ্জে বিশেষ করে PPR রোগ হলে অনেক বাড়িতে ছাগল মারাও যায়।
হ্যাঁ, তো এই মৃত্যুর হাত থেকে বাঁচানো এর কোনো প্রিভেনশন কোনো ব্যবস্থা, কোনো প্রোটেকশন, যে আগে থেকে কোনো ভ্যাকসিন বা এরকম কোনো ব্যবস্থা আছে কিনা?
হুম, মারা যায়। হুম। হুম। হ্যাঁ, PPR এর টিকা আছে, হ্যাঁ, হ্যাঁ, ভ্যাকসিন অবশ্যই আছে। হ্যাঁ, PPR এর ভ্যাকসিন আছে। PPR এর ভ্যাকসিন আপনার ৬ মাস অন্তর অন্তর দিতে হয়। বছরে দুবার করে দিতে হয়।
হুম।
ওই ভ্যাকসিনটা করলে কিন্তু PPR প্রায় ৯০% ই ঝুঁকি কমে যায়।
হুম।
হুম? PPR না হওয়ার চান্সই থাকে বেশিরভাগ।
হুম, হুম। আচ্ছা, এগুলা কি গ্রামে যারা যে সমস্ত প্রাণী বন্ধুরা গ্রামে ঘুরে বেড়ান, আসেন বাড়িতে এসে পরিষেবা দেন, এদের কাছ থেকে পাওয়া যায় না হাসপাতালে গিয়ে এটা করে আনতে হয়?
হুম। না, PPR ভ্যাকসিনটা আপনার হ্যাঁ, ওটা আপনার যোগাযোগ করতে হবে প্রাণী দপ্তরে, ঠিক আছে?
বা এর জন্য খরচপাতি কিরকম?
কোনো ব্লক বা কোনো পশু হাসপাতাল বা প্রাণী সম্পদ বিকাশে ওখানে যোগাযোগ করতে হবে। তাহলে ওদেরকে অবজেকশন দিলে ওরা বাড়িতে এসে ওরা করে দিয়ে যাবে। হুম? কিন্তু গ্রামের মানুষ হয়তো সেটা হয়তো বোঝে না ঠিকঠাকভাবে, হয়তো তাই তাদেরকে কোনো অবজেকশন দেয় না। আর তাদেরকে অবজেকশন না দিলে তো তারা জানবে না। তাদেরকে অবজেকশন দিলে বলতে হবে যে আমাদের গ্রামে এতটা ছাগল আছে, এগুলোকে তো PPR এর ভ্যাকসিন করার প্রয়োজন ছিল।
হুম, হুম।
তখন হয়তো তারা অর্ডার দিবে, দিয়ে হয়তো মেডিসিন নিয়ে এসে তারা করিয়ে দিবে। হ্যাঁ? কিন্তু তারা হয়তো সেটা করে না।
হুম।
হুম। এবং PPR এর ভ্যাকসিনটা করলে কিন্তু অনেক উপকার হয়।
আচ্ছা, আচ্ছা।
অনেক ছাগলই মৃত্যুর হাত থেকে বাঁচানো যায়। PPR থেকে বাঁচানো যায়। হুম? কিন্তু এবার আমাদেরকে যদি বলে যে আপনারা ভ্যাকসিনটা করে দেন, এবার আমরা যদি এনে যদি করে দিই তাহলে হয়তো PPR টা হবে না। কিন্তু অন্য রোগ হয়তো হইতে পারে, হয়তো পায়খানা, জ্বর, নরমাল এসব রোগ, তখন হয়তো আমাদেরকে বলবে যে ডাক্তারবাবু আপনি ভ্যাকসিন করে দিলেন তাও ছাগল অসুস্থ হয়ে গেল। হ্যাঁ? তখন হয়তো তারা ছোট বড় হয়তো কথা বলে। সেজন্য আমরা সঙ্গে সঙ্গে বলি আপনারা প্রাণী বিকাশ মন্ত্রণালয়ে যোগাযোগ করুন। তারা এসে করে দিয়ে যাবে। এবং তারা করলে কিন্তু পয়সা।
আসলে হুম, পশুরা তো আসলে ঘাস খায়।
হুম।
তো ঘাসে তো বিভিন্ন জীবাণু সবসময় থাকে, থেকেই যায়।
হুম।
সেক্ষেত্রে সেজন্য হয়তো অনেক সময় প্রোটেকশনটা কম দেওয়া হয়ে থাকে।
হুম। না, ঘাসে জীবাণু থাকলে আপনার যেটা হয়
তো আচ্ছা, কিছু কিছু প্রশ্ন উত্তর আছে। কয়েকজন বন্ধু, মিস্টার শেখ, একজন বন্ধু প্রশ্ন করেছে, হ্যাঁ,
হুম। হ্যাঁ।
বলছে গরু ঘাস খাচ্ছে না, দানা পানি কম করছে।
হুম।
হ্যাঁ, আবার লিখেছে, আচ্ছা ঠিক আছে, এটা জানতে চেয়েছে কি করবে,
গরু ঘাস খাচ্ছে না?
মানে এই আবহাওয়াতে। হ্যাঁ, এই আবহাওয়া যেটা, মানে যেটা বুঝতে পারছি সম্ভবত যে একটা ঋতু পরিবর্তন জনিত একটা পরিবর্তনশীল যে একটা আবহাওয়া, সম্ভবত সেই আবহাওয়াতেই
হুম। হুম।
হুম।
মানে এই অবস্থা, গরু মানে ঘাস পাতা মানে এক কথা খাবার কম করছে, খাওয়া দাওয়া কম করছে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এখন ঋতু, হ্যাঁ, ঋতু পরিবর্তনের তো একটা বিষয় আছে।
এর জন্য করণীয়টা কি?
আর ঋতু পরিবর্তনের ব্যাপারে আপনার হয়তো জ্বর, সর্দি, কাশি হতে পারে এবং যে বিষয়টা সেটা হচ্ছে আপনার এনার্জি ফেল। হ্যাঁ?
হুম হুম।
যে শরীরে যে একটা পর্যাপ্ত পরিমাণে যে এনার্জি থাকে সেই এনার্জিটা কিন্তু এই ঋতুতে কিন্তু একটু কমে। ঠিক আছে? কোনো গরুর হয়তো স্বাভাবিক থাকে এবং কোনো গরুর কমে। এবার যদি এনার্জি ফেল হয় তাহলে আপনার ওই চারা যত ভালোই মানে ঘাস বা ভুট্টা যাই দেখ না কেন চারা একটু কম করবে। এবার সেগুলো হয়তো ডাক্তারদের দেখালে ডাক্তাররা হয়তো তার টেম্পারেচারটা দেখবে, হ্যাঁ? কি সমস্যা দেখবে, হয়তো টেম্পারেচার বেশি থাকলে হয়তো চারা কম করবে।
হুম
আর টেম্পারেচার হয়তো ঠিক আছে, হ্যাঁ?
হুম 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 হুম
তবুও হয়তো চারা করছে না। তখন সেটা হয়তো এনার্জি ফেল হতে পারে। তখন হয়তো এনার্জি হয়তো কিছু মেডিসিন দিলে সেটা আস্তে, আস্তে ঠিক হয়ে যায়। সেজন্য আপনার আ অনেক মেডিসিন আছে, হুম? কিন্তু অনেক ভাইরা হয়তো বলে যে চারা যখন করছে না তাহলে একটা কৃমির ওষুধ খাওয়াই। কৃমির ওষুধ খাওয়ালে হয়তো চারা করবে। তাই বলে হয়তো কৃমির ওষুধটা খাওয়ায় তখন হয়তো তার বিপরীত হয়তো হয়ে যায়।
হুম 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 হুম
কারণ কৃমির ওষুধটা খাওয়ালে আপনার লিভারটা ডাউন হয়ে যায়, হ্যাঁ? আর আপনার হয়তো কৃমির ওষুধ খাওয়ানোর পর হয়তো নরমাল একটা লিভার হয়তো এনে খাওয়াইলো হয়তো কোনো কাজই হয়তো হলো না। কারণ হয়তো চারা করছে না বলে যে কৃমি লিভার খাওয়ালে চারা করবে এটা কোনো ব্যাপার না। ঠিক আছে? মানে তার বিভিন্ন রকম কারণ থাকতে পারে। কিন্তু এখন এই ঋতুতে যে কারণটা হয় সেটা হচ্ছে আপনার হয়তো সর্দি, জ্বর, ঘুসঘুসানি জ্বর, তারপর আপনার টেম্পারেচার কমে যাওয়া এসবগুলো হয়। তারপর আপনার এমনি টেম্পারেচার ঠিক আছে কিন্তু আপনার ওই এনার্জি ফেল, একটা এনার্জি লস, হ্যাঁ? সে কারণে আপনার চারা খায় না, হুম? সেগুলো হয়তো ডাক্তারবাবুদের দেখালে হয়তো ডাক্তারবাবুরা চেক আপ করে হয়তো বলতে পারবে। এই হচ্ছে ব্যাপার। কিন্তু আন্দাজে যদি ওষুধ খাওয়াইতে যায় তাহলে কিন্তু ওর মানে কাজ হতেও পারে না হতেও পারে। এই হচ্ছে ব্যাপার।
হুম, হতে পারে।
হুম। হুম।
Thank you.
হ্যাঁ।
দর্শক বন্ধুর প্রশ্নের উত্তরটা দেওয়া হলো।
হুম।
তাহলে তাহলে আমাদের এই যে আবহাওয়া চলছে, এই আবহাওয়াতে বিশেষ করে গরু ছাগলের কি ধরনের পরিচর্যা নেওয়া উচিত, এ বিষয়ে একটু আলোচনা।
হুম। এ আ এ আবহাওয়াতে পরিচর্যা বলতে গেলে আপনার এখন অনেকে যেমন স্নান করায় গরুকে, হ্যাঁ? হয়তো অনেক মানুষ আছে হয়তো সকালবেলায় উঠে হয়তো স্নান করে দেয়। হুম? কিন্তু এগুলো আমরা নিষেধ করব। আপনাদের যদি স্নানের প্রয়োজন হয় তাহলে আপনার হয়তো দুপুরবেলাতে ঠিক ১০টা-১১টার দিকে স্নান করাবেন। আর ওই হয়তো মাথায় একটু হয়তো সরিষার তেল দিয়ে স্নানটা করালে মানে ওই ঠান্ডা লাগার ভয়টা থাকে না। মাথায় একটু সরিষার তেল দিয়ে গোটা গাটা স্নান করে দিলে গরুটার আর কোনো সমস্যা থাকবে না। আর বিষয়টা হচ্ছে এখন মানে যে আবহাওয়া মানে ঠান্ডা এবং গরম এই দুটো আবহাওয়াকে উপেক্ষা করতে হবে। তার জন্য মানে গরুকে এখন বিশেষ করে পুষ্টিকর এটা বেশি খাওয়াতে হবে। যেমন পুষ্টিকর দিক দিয়ে বলতে গেলে যেমন কলা, হুম? কলা যেমন খাওয়াইলে খুব ভালো উপকার হয়। যেমন পাকা কলা হোক বা কাঁচা কলা হোক। অনেক জায়গায় যে আপনার ছিবড়ে কলা পড়ে থাকে, সেইসবগুলো কলা যদি ঠিক।
অনেক সময় তো দেখি যে কলার গাছ খাওয়ায়, কলার গাছ, এগুলা কতটা স্বাস্থ্যসম্মত?
না, না, কলার গাছ না, কলার গাছে তেমন পুষ্টিকর নয়। তবে কলাতে আছে আপনার ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সবকিছুই থাকে, ক্যালসিয়াম থাকে প্রচুর পরিমাণে। কিন্তু কলা যদি নিয়মিত খাওয়ানো যায়, তাহলে কিন্তু পশু খুব তাড়াতাড়ি তাজা হয়। হ্যাঁ? এবার <clears throat> পশুকে এখন বিশেষ করে যেটা হবে, বিশেষ করে গরুর ক্ষেত্রে। গরুর ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আপনার খুরো রোগ। খুরো রোগ কিন্তু এখনো শুরু হয়নি, তো যা হোক হবে।
ওরা তো বেশিরভাগ দেখা যায় বর্ষাকালে বা বর্ষার আগের দিকে এই পায়ে যে ক্ষত বা খুরে রোগটা হয়ে থাকে, এটা কি অন্যান্য সময়তেও হয়?
মানে এই টাইমটা। না, না। না, না, খুরো আমরা ১২ মাসই আমরা দেখতে পাই। ঠিক আছে? কোনো গ্রামে হয়তো এই টাইমে হয়, কোনো গ্রামে শীতের টাইমে হয়, কোনো গ্রামে বর্ষার টাইমে হয়।
হুম হুম হুম।
ও কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই। ঠিক আছে? কিন্তু বিশেষ করে এই সময়টায়, এখন যে সময়টা, এই সময়টায় মানে খুরো হওয়ার চান্সটা আপনার ৭০% এর বেশি থাকে এই টাইমটায় সব গ্রামে।
আচ্ছা, বেশি থাকে।
হুম।
আচ্ছা, এর জন্য কোনো প্রিভেনশন ব্যবস্থা, কোনো টিকা বা এরকম কিছু?
হ্যাঁ, এর জন্য আছে, প্রোটেকশন আছে আপনার খুরোর জন্য আগামী আপনার ভ্যাকসিন আছে, ভ্যাকসিন করা যায়। তাছাড়া আপনার হোমিওতে পাওয়া যায় একটি মেডিসিন। ওই মেডিসিনটা আপনার খাওয়াইলে অনেকটা প্রোটেকশন দেয়, বিশেষ করে খুরোর পক্ষে।
হোমিওতে ওষুধ টাকা ভালো হয়।
হোমিওতে আমি আমি সঠিক জানি না, তো আমি শুনেছি, ঠিক আছে?
হ্যাঁ
যে হোমিওতে
হ্যাঁ, আমি দেখেছি, আমি অনেক রোগী দেখেছি, কাজ হয়।
হ্যাঁ, ওটা খাওয়ালে অনেকটা উপকার হয়, হ্যাঁ? তো সেটা যদি খাওয়ায় তো ভ্যাকসিন করতে গেলে অনেক খরচ, হ্যাঁ? ওটা আপনার সরকার থেকে হয়তো সবসময় দেয় না, হয়তো কিনে এনে করতে হয়। সেজন্য অনেক খরচ পড়ে। সেজন্য আমি সাজেস্ট করব আপনারা এই খুরোর প্রোটেকশন এর জন্য আপনারা হোমিও খাওয়ান। হোমিও খাওয়ালে আপনার ভালো থাকবে। ওই আপনার খুরোর ঝুঁকিটা থাকবে না। এই হচ্ছে ব্যাপার। আর
আচ্ছা, একটা প্রশ্ন আসছে, একজন বন্ধু প্রশ্ন করেছেন, গরুকে পটাশ খাওয়ালে কি হবে?
হুম।
পটাশ না, পটাশ খাওয়ালে কোনো উপকার নেই। পটাশ তো বিষয়টা হচ্ছে ওটা আ
আসলে এটা এক্সটার্নাল ইউজ এর জিনিস, বাইরে বাইরে লাগানো বা এরকম কোনো পটাশটা।
হ্যাঁ, হ্যাঁ, বাইরে লাগালেও ভালো উপকার হয়। কারণ পটাশটা আপনার ঘায়ের পক্ষে মানে জীবাণুনাশক, ওটা কার্যকারিতা। কোনো ঘা কিংবা কোনো কাটা হয়তো কোনো জায়গায় কেটে গেল, হয়তো রক্ত বন্ধ হচ্ছে না। সেখানে সেই জায়গায় যদি পটাশ একটু কাপড় দিয়ে চেপে ধরে, সঙ্গে সঙ্গে রক্তটা বন্ধ হয়ে যাবে। আবার হয়তো অনেক দিনকার ঘা হয়তো ভালো হচ্ছে না। সেই জায়গায় সে পটাশটা জলে গুলে যদি সেটাকে দিনে দুবার করে ধোয়ায়, যদি ধৌত করে তাহলে কিন্তু ঘাটা খুব তাড়াতাড়ি সেরে যায়।
সেরে যায়, আচ্ছা। তাহলে পটাশটা হচ্ছে এক্সটার্নাল, বাইরে লাগানোর জিনিস, খাওয়ানোর জিনিস না।
কিংবা হয়তো হ্যাঁ, না, না, ওটা খাওয়ানোর জিনিস না।
আচ্ছা, তাহলে হুম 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 হুম। তাহলে শ্রোতা বন্ধু আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারটা।
ওটা খাওয়ানোর জিনিস
পটাশ অবশ্যই খাওয়ানো উচিত হবে না, লাগানোর জন্যই ঠিক ভালো।
হুম, হুম,
আচ্ছা, তো আজকে তো আমরা অনেকক্ষণ আলোচনা করলাম।
হুম,
আগামী দিনে আশা করি পরবর্তী
হুম,
সময়ে এই নিয়ে আবার আলোচনা করব, আসবো আমরা লাইভে।
হুম,
এখানে আর বন্ধুরা এখানে প্রশ্ন,
হুম।
একজন বন্ধু ফোন করেছে কবুতরের ওষুধ পাওয়া যায় কিনা।
ধন্য হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়। কবুতরের ওষুধ।
আসলে কবুতরের ওষুধ, হ্যাঁ, উত্তর কিছু থাকলে দেওয়া ভালো।
হ্যাঁ, কবিতরের ওষুধ অবশ্যই আছে। আপনার কবিতরের জন্য তো আলাদা কোনো ওষুধ নেই। সে মুরগিকে যে ওষুধ খাওয়ানো হয়, সেই ওষুধই কবিতরকে খাওয়ানো হয়।
হ্যাঁ।
আর কবিতরকে একটি ওষুধ খাওয়ানোর জন্য আমি সাজেস্ট করব। সেটা হচ্ছে আপনার মাল্টিভিটামিন AD3 যেটা আছে, যেটা আপনারা ভাইমেরাল আছে, মাল্টিস্টার আছে, আপনার ইউজ আছে, তারপরে অনেক, অনেক ওষুধই আছে এরকম ধরনের। তবে ভাইমেরালটা হয়তো মানে সবাই চিনে, হ্যাঁ?
হুম, হুম,
সে ভাইমিনালটা যদি কবিতরকে খাওয়ানো যায় তাহলে কবিতরের শরীরে ফুল এনার্জি থাকে এবং দেখবেন ওটা খাওয়ালে অনেক মানে ভালো মানে উড়তে পারে ভালো, হ্যাঁ?
হুম, হুম।
উড়তে পারে, সবসময় এনার্জি থাকে। ওটা খাওয়ানোর জন্য সাজেস্ট করব।
হ্যাঁ। আর কবুতরের দেহে শরীরে কিন্তু ফুল এনার্জি সবসময় দরকার, যেহেতু ওটা সাধারণত শখের একটা পাখি, এবং সে যত এনার্জি থাকবে সে তত বাজি করবে, উঠতে পারবে, তত দেখতে ভালো লাগবে।
সবসময় দরকার আছে। হ্যাঁ। হুম, হুম। আ আ সে সে কবিতরের সচরাচর রোগ খুব কম হয়, কিন্তু রোগ হলে সেটা বাঁচানো খুব অসম্ভব হয়ে যায়। তো কবিতরকে ওষুধ আপনার নিয়মিত খাওয়ানো যায়, অ্যান্টিবায়োটিক খাওয়ানো যায়। তারপর আপনার ওই মাল্টিভিটামিনটা খাওয়ালে সবসময় এনার্জি থাকে এবং কবিতর খুব তাড়াতাড়ি বড় হয়, গ্রোথ হয়। হ্যাঁ? ওটা আপনারা খাওয়াতে পারেন, অসুবিধা নাই। আর অসুস্থ হলে তার চিকিৎসা আছে, হ্যাঁ? খুব ভালো চিকিৎসা আছে। আপনারা গুরুত্ব দিয়ে ডাক্তারবাবুদেরকে বললে তারা ওষুধ দিবে, খাওয়ালেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আমরা এ পর্যন্ত আজকে শেষ করলাম।
হুম।
সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। ভালো থাকবেন।
Thank you.
Thank you. Hmm.